মাছের মাথা দিয়ে মসুর ডাল যদি এভাবে রান্না করেন, বাসার সবাই আঙুল চেটে পুটে খেয়ে উঠে যাবে। সবাই তো মুগ ডাল দিয়ে সবসময় রান্না করে থাকে, মসুর ডাল দিয়েও এভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি সকলের কাছেই ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে ডাল নিয়েছি, মসুর ডালগুলো আগে থেকে ধুয়ে তারপরে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সেদ্ধ করা হয়ে গেছে, এই দেখেন। এখন হচ্ছে ডালগুলো আমি ম্যাশ করে নিব। ডালগুলো আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন ডালগুলো আমি চুলা থেকে নামিয়ে নিব। কড়াইটা পরিষ্কার করে এখন সরিষার তেল দিয়ে দিলাম। এবার আমি লবণ হলুদ মাখানো মাছের মাথা দিয়ে দিচ্ছি। এখানে একটা মাছের মাথা নিয়েছি, রুই মাছের মাথা। মাথাগুলো দেওয়ার পরে এখন আমি এই যে ভাজি করে নিয়েছি 2 থেকে 3 মিনিট, তারপরে উল্টিয়ে দিয়েছি। এপাশ ওপাশ করে খুব সুন্দরভাবে ভাজি করে নামিয়ে নিলাম। এখন এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা মাঝখানে ফালি করে, গোটা জিরা, দারচিনি, এলাচ, তারপরে হচ্ছে গোলমরিচ, একটা শুকনা মরিচ, এগুলো একটু ভাজি করে এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দেওয়ার পরে এবার দিয়ে দিলাম আমি আদা বা কুচি আর হচ্ছে রসুন কুচি। এখানে আমি বাটা মশলা ব্যবহার করব না, শুধু এরকম কুচি করা মশলাগুলোই ব্যবহার করব। এবার ভাজি করে নিয়েছি। এখনে দিয়ে দিলাম টমেটো কুচি, কাঁচামরিচ কুচি। টমেটোগুলো ভালোভাবে কিন্তু ভাজি করে নিতে হবে। এই তো সবগুলো মশলা ভাজি করা হয়ে গেছে। এখনে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে এখনে আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এবার দিয়ে দিব ধনিয়া গুঁড়া। আর চাইলে আপনারা জিরার গুঁড়াটাও দিতে পারেন, তবে আমি জিরার গুঁড়াটা স্কিপ করেছি। এরপরে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। সব মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম সেই সেদ্ধ করা ডালগুলো। ডালগুলো দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখনে দিয়ে দিলাম জল। আর এখানে জলটা কিন্তু আমি গরম জল দিয়েছি, ঠান্ডা জল দিবেন না। গরম জলে যে কোনো তরকারির স্বাদ কিন্তু বাড়িয়ে দেয়। দিয়ে এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ঝোলটা যখন ফুটে উঠতেছে তখনই এখানে দিয়ে দিলাম মাছের মাথা। যেহেতু মাছের মাথাগুলো জাল করা লাগবে, এজন্য আমি আগে থেকে দিয়ে দিলাম। জাল করে নিয়েছি অনেকক্ষণ। তারপরে এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়েছি। ধনিয়া পাতা কুচি দিয়ে আরও ঝোলটা শুকিয়ে নিয়েছি। এখন ডালটা রান্না হয়ে গেছে, এই দেখেন অনেক ঘন হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিব।
চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে এই ডালটা। আমার বাসার সবাই খুব পছন্দ করে এই ডালটা যদি আমি এভাবে রান্না করি। এই ডালটা আমি প্রায় দিনই বাসায় এভাবে রান্না করে থাকি। আর ডালটা কিন্তু আরও কিছুক্ষণ পরে ঘন হয়ে যাবে আরও। ভিডিওটা এখানে এন্ড করলাম।